ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এর মধ্যেই 16,000 প্লাস কিছু প্রার্থী আছেন যারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে নির্বাচিত হননি বা তারা চাকরি পাননি। তো এখন কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য একটি দাবি উঠেছে। তো বিশেষ গণবিজ্ঞপ্তি আসলে কি অবস্থায় আছে, সেটি আসলে হবে কি না বা হলেও কোন সময় নাগাদ হতে পারে, আমরা সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো আগেই বলে রাখি যে আমরা কিন্তু বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করি এবং সেই তথ্যগুলো বিভিন্নভাবে যাচাই বাছাই করে আপনাদের সামনে আমরা উপস্থাপনের চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই যুক্ত থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যাদের হয়নি, অর্থাৎ 16,000 প্লাস যারা রয়েছেন যাদের চাকরি হয়নি, তারা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য দাবি করেছেন। এখন বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি না এটা এই মুহূর্তে বলা বেশ মুশকিল, কারণ ntrca এর পক্ষ থেকে পরিষ্কারভাবে কোনো তথ্য জানানো হয়নি। তাছাড়া আগামী 25 তারিখের পরে সঠিক তথ্য জানা যাবে যে কতগুলো প্রার্থী যোগদান করেনি। এই তথ্য পাওয়ার পরবর্তীতে কিন্তু ntrca তাদের পরবর্তী যে পদক্ষেপ সেটি কিন্তু তারা গ্রহণ করবেন, কারণ শূন্য পদ না থাকলে তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দিলেই বা কী হবে। আগামী ডিসেম্বর পর্যন্ত শূন্য পদগুলোকে যদি যুক্ত করা হয় তাহলে কিন্তু হয়তো বাকি যারা আছেন তাদের সবার চাকরি হতে পারে, অন্যথায় কিন্তু সবার চাকরি কিন্তু হবে না। কাজেই শূন্যপদ একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন বিষয় হচ্ছে ntrca December পর্যন্ত শূন্য পদগুলো যদি যুক্ত না করে তাহলে কিন্তু খুব একটা লাভবান হতে পারবে না বিশেষ গণবিজ্ঞপ্তি যারা প্রত্যাশা করছেন। এর মধ্যেই যারা নতুন করে জয়েন করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের কিন্তু ইন্ডেক্স এখনও হয়নি। অনেকেই কিন্তু ইচ্ছাকৃতভাবে ইন্ডেক্স করেননি যাতে নতুন করে বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করা যায়, অর্থাৎ যারা দূরে পড়েছেন তারা একটা সুযোগ খুঁজছেন যে এখন ইন্ডেক্স না করে যদি পরবর্তীতে আবার আবেদন করা যায়। তো সেই ক্ষেত্রে সব মিলিয়ে দেখা যাচ্ছে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি হয়ও সেটা কিন্তু অবশ্যই আগামী নভেম্বরের আগে, নভেম্বর ডিসেম্বরের আগে কোনোভাবেই সম্ভব হবে না। তবে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার কিন্তু খুব বেশি সম্ভাবনা রয়েছে, ভালো সম্ভাবনা রয়েছে এবং যারা দাবি করেছেন তাদের দাবিও কিন্তু অনেক বেশি যৌক্তিক। এবং পরবর্তী যে 19তম সার্কুলার হবে সেটা কোন আইনে হবে, কোন নিয়মে হবে, তখন নিয়োগ প্রক্রিয়াটি কেমন থাকবে সেগুলো আসলে খুবই অনিশ্চিত ব্যাপার। যারা সনদ পেয়েছেন তারা 3 বছর সনদের মেয়াদ আছে, আসলেই কি তারা 3 বছর আবেদন করতে পারবেন কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে বলা মুশকিল, কারণ আইন যদি পরিবর্তন হয়ে যায় এবং সরাসরি নিয়োগের বিধি যদি চালু হয়ে যায় তখন কিন্তু পূর্বের সনদগুলো দিয়ে আর কোনো কাজ হবে না। সেই ক্ষেত্রে নতুন আইনই তখন বলবৎ থাকবে এবং নতুন করে যারা চাকরিতে অংশগ্রহণ করবেন পরীক্ষায় তারা হয়তো চাকরি পাবেন, আর পুরাতন সনদগুলো অটোমেটিক বাতিল হয়ে যাবে। কাজেই এর মাঝখানে আরেকটি বিশেষ গণবিজ্ঞপ্তি হবে বা হওয়া অনেক বেশি জরুরি এবং সেটা হলেও নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।